আসসালামু আলাইকুম। আজকের পর্বে এশিয়া মহাদেশের নাম, দেশের নাম, রাজধানী এবং মুদ্রার নাম আমরা শিখব। দেশের নাম বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকা, মুদ্রার নাম টাকা। দ্বিতীয় ভারত, ভারতের রাজধানী নয়াদিল্লি আর মুদ্রার নাম রুপি। তৃতীয় পাকিস্তান, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, মুদ্রার নাম রুপি। চার নম্বরে শ্রীলঙ্কা, দেশের নাম শ্রীলঙ্কা আর রাজধানী শ্রীজয়বর্ধনপুর, মুদ্রার নাম রুপি। পাঁচ নম্বরে নেপাল, রাজধানী কাঠমান্ডু এবং মুদ্রার নাম রুপি। ভুটান, ভুটানের রাজধানী থিম্পু, মুদ্রার নাম গুলট্রাম। মালদ্বীপ, মালদ্বীপের রাজধানী মালে, মুদ্রার নাম রুপিয়া। মায়ানমার, মায়ানমারের রাজধানী নাইপিদো, মুদ্রার নাম কিয়াত। আফগানিস্তান, আফগানিস্তানের রাজধানী কাবুল, কাব মুদ্রার নাম হইছে আফগানি। ইন্দোনেশিয়া রাজধানী হচ্ছে জাকার্তা, মুদ্রা হইছে রুপিয়া। মালয়েশিয়া এর রাজধানী হচ্ছে কুয়ালালামপুর, মুদ্রার নাম রিঙ্গিত। সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর সিটি, মুদ্রার নাম ডলার। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, মুদ্রার নাম বাত। ভিয়েতনামের রাজধানী হ্যানয়, মুদ্রার নাম ডং। লাওস এর মুদ্রার নাম রাজধানী ভিয়েনতিয়েন, মুদ্রার নাম কিপ। কম্বোডিয়া এর রাজধানী নমপেন, মুদ্রার নাম রিয়েল। ব্রুনাই এর রাজধানী বন্দর সেরি, মুদ্রার নাম ডলার। পূর্ব তিমুর এর রাজধানী দিলি, মুদ্রার নাম রুপাইয়া। ফিলিপাইন এর রাজধানী মেলিনা, মুদ্রার নাম পেসো। কাজাকিস্তান এর রাজধানী আলমাআতা, মুদ্রার নাম টেঙ্গো। কিরগিজস্তান মুদ্রার নাম রাজধানী দুশানবে, মুদ্রার নাম রুবল। তুর্কমেনিস্তান রাজধানী আশখাবাদ, মুদ্রার নাম মানাত। উজবেকিস্তান রাজধানী তাশখন্দ, মুদ্রার নাম সোম। আজারবাইজান রাজধানী বাকু, মুদ্রার নাম মানাত। ধন্যবাদ সকলকে।